Our channel does not promote any violent, harmful or illegal activities. বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে হাইকোর্ট অবমাননার মামলা করতে মঙ্গলবার সশরীরে কলকাতা হাইকোর্টে উপস্থিত হলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কলকাতা হাইকোর্টে দাঁড়িয়ে স্পিকারকে মমতার দালাল বলে কটাক্ষ করেন শুভেন্দু। ঠিক কি বললেন শুভেন্দু অধিকারী, শোনাবো আপনাদের।
না, মমতার দালাল, মমতাকে খুশি করার জন্য বলেছি, যেমন বিধানসভায় করে। আমি এখন হাইকোর্টে যাচ্ছি মুকুল রায়ের সদস্যপদ খারিজের এই পিটোপিটে সই করতে। ওকে বুঝিয়ে দেব, কোর্ট কন্টেম্পট করেছি, মমতা ব্যানার্জি সিকিউরিটি নিয়ে ঢুকেছিল। ও 14 বছরে এই স্পিকার মমতার দালাল একটাও মেম্বারশিপ খারিজ করেনি। আমি ওকে বুঝিয়ে দেব কোর্টে যে ভারতবর্ষের সংবিধান 10th schedule final, আপনি ফাইনাল নন।